তার প্রেক্ষিতে মনে করেছেন যে সব সব জায়গায় বিগত সরকারের এই ভোটারবিহীন ভোটে নির্বাচিত হয়ে তারা এই দায়িত্বে আছে, এটাকে সংস্কার করার জন্য ইন্টারিম গভর্নমেন্ট এটা ওনারা দেশের সব জনপ্রতিনিধিত্বে ভ্যাকুয়াম সৃষ্টি করবে এবং যত দ্রুত সম্ভব একটা নির্বাচন দিয়ে একটা স্বচ্ছ নির্বাচন করার জন্য তারা এই প্রক্রিয়া হাতে নিয়েছে। সেক্ষেত্রে সিটি কর্পোরেশনও একটা স্থানীয় সরকারের একটা বড় টায়ার, বড় প্রতিষ্ঠান। সেক্ষেত্রে 12টা সিটি কর্পোরেশনের মেয়রদেরকে অপসারণ করা হয়েছে। এখন কাউন্সিলরদের ব্যাপারে আমি এখন পর্যন্ত সিদ্ধান্তটা আমাকে জানা নেই। সেই অপসারণের সিদ্ধান্ত অলরেডি কাগজ আমাদের কাছে আসছে। সেহেতু আমি মনে করি যত তাড়াতাড়ি সম্ভব দায়িত্ব পরবর্তী যাকে দিয়ে তাকে হস্তান্তর করে দিয়ে আমি আমার জায়গায় চলে যাব। এই বিষয় আমি মনে করি ওরা এটা সিদ্ধান্তটা আমি যে সঠিক হয় নাই কথা বলবো না, সঠিক করছে। যদিও রংপুর সিটি কর্পোরেশন একটা ব্যতিক্রম ছিল, যে একটা ফেয়ার ইলেকশন হয়েছে, ইনক্লুসিভ ইলেকশন হয়েছে সবাই, এবং এই নির্বাচনটা সম্পর্কে কেউ প্রশ্ন তুলে নেই। তারপরে যেহেতু 12টা সিটি কর্পোরেশনের মধ্যে রংপুর একটা সিটি কর্পোরেশন, এখন 11টা ভাঙবে একটা ভাঙবে না, আমার মনে হয় সেটা মেমোরিতে নিয়ে 12টা সিটি কর্পোরেশনের মেয়রদেরকে অপসারণ করছে। আমি এটাকে সাধুবাদ জানাই।